নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। এত সুন্দর আকাশ দেখো, শরতের পেজা তুলোর মতন, খুব সুন্দর, ভীষণই ভালো লাগছে। আরও ভালো লাগছে হঠাৎ একটা পরিবর্তন দেখে। হ্যাঁ, মাত্র 4 দিন কি 5 দিন হবে, তার মধ্যেই ড্রাগন গাছের এত পরিবর্তন। সত্যি আমি খুব খুশি হয়েছি যে তাপদাহ গেল, তাতে আমার ড্রাগন গাছ ঝলসে গেছিল। সেই ড্রাগন গাছকে খুব সাবধানে ট্রিটমেন্ট করে আবার পূর্ব অবস্থায় ফিরে পাচ্ছি। এর থেকে আর বড় পাওনা কি আছে দর্শক বন্ধু? ফল পাই না পাই, গাছ সুন্দর হোক, এটাই আমি চাই। তো চলো কি পরিবর্তন হয়েছে তোমাদের দেখাই। এই গাছটার কাছে দর্শক বন্ধু চিনতে পারছো কিনা জানি না, যারা হবি অফ সুলেখার ভিডিও রেগুলার দেখো তারাই বলবে যে কি গাছ হয়েছিল, পুরো হলুদ হয়ে গেছিল। হলুদ মানে এর যে সবুজ কণিকা ক্লোরোফিল, সেটা নষ্ট হয়ে গিয়ে রোগটা হয়ে গেছিল ক্লোরোসিস। তো আমি দুটো জিনিস দিয়েছিলাম, হবি অফ সুলেখার চ্যানেলে আছে, দেখে নিতে পারো তোমরা। সেই আজকে মনে হয় 4 দিন হলো, তো সেই হলুদ থেকে সবুজে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। সত্যি আমার ভালো লাগছে। এবার আমরা কি করব, ফুল আনার চেষ্টা করব। দেখো প্রত্যেকটা ডাল সবুজ হচ্ছে আস্তে আস্তে, হোক ওরা ওদের মতন ফিরে আসুক ওদের রূপে। এবার আমাদের আস্তে আস্তে চেষ্টা করতে হবে ফুল আনার, তার জন্য ট্রিটমেন্ট করতে হবে। তো আমি যে ট্রিটমেন্টটা করেছি হলুদ ভাবটা কাটানোর সঠিক ট্রিটমেন্ট। এরপরে একটা ভিটামিন দিতে হবে। আমি বাইরে যেতে পারছি না, কিনতেও পারছি না, ওই ভিটামিনটা কিনে এনে স্প্রে করে দেবো, ব্যাস। আমি যেটুকু দিয়েছি যথেষ্ট। আর আমি করেই ফুল নেব না বলেই আমি নাইট্রোজেন জাতীয় সারটাকে বেশি প্রয়োগ করেছিলাম। দর্শক বন্ধু, এবার এমন একটা জিনিস প্রয়োগ করব, খুব সহজে ফুল চলে আসবে। দেখা যাক, একের পর এক পরীক্ষামূলক যে সকল পদ্ধতিগুলো অবলম্বন করছি, সাকসেস হচ্ছিলাম, এবারও যাতে হই সে চেষ্টাই আমি করব। ড্রাগনের A to Z পরিচর্যা আমি যেভাবে করি, দর্শক বন্ধু তোমাদেরও আপডেট দিই, তোমরাও করো এইভাবে। তো ফুল তো এবার আনতে হবে, এদের বয়স মোটামুটি 9 মাস হয়ে গেল, আবার কি এবার তো ওদের ফুল আনাতে হবে, ফল ধরাতে হবে। এর জন্য এবার আমাদেরকে দেখাশোনা করতে হবে। কি দেখাশোনা করব, সাথে থাকো, দেখাচ্ছি। কিছুদিন আগে দেখিয়েছিলাম এই যে ছোট চারা গাছগুলোকে কিভাবে খাবার দিতে হবে, কি খাবার দিতে হবে। দর্শক বন্ধু, সব আপডেট Hobby Of Sulekha চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারো। এইভাবে একের পর এক আমাদেরকে পরিচর্যা না করলে আমরা আগামী দিন ভালো ফল পাবো না, তার জন্য আমাদেরকে করতে হবে। এটা দেখো সাগরিকা সিউইড, এটা গাছে দিলেই খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। দেখা যাক, এটা দিই। গত বছর আমি দিয়েছিলাম, খুব 2 মাসে, 3 মাসে, 4 মাসে 3বার ফুল এসেছিল। এবার দিই। এটা আমি ইফকো বাজার থেকে কিনেছিলাম, দেখো লেখা আছে সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে এটা তৈরি করা হয় বিশেষ পদ্ধতিতে। এটা দিলে গাছের পুষ্টি সঠিক হয় আর ফুল আনতে সাহায্য করে। এটা আমরা অন্যান্য গাছেও দিতে পারি, খুব ভালো কাজ করে এটা। কতটা দেব না, যদি গোড়ায় দিই তাহলে 1 লিটার জলে 3 ml, আর যদি স্প্রে করি তাহলে 2 ml। এই হচ্ছে পদ্ধতি। তো প্রথমে আমাকে গোড়ায় দিতে হবে, তারপরে স্প্রে করতে হবে। আমি জল নিয়ে চলে এসেছি, দেখো এক বালতি জল। এবার আমি এটাকে গুলে নেব ভালো করে, এভাবে গুলে নিতে হবে। অনেকদিন থেকে ভাবছি যে এগুলোকে ক্যারেটে দেবো, ক্যারেট চলে এসেছে, টায়ার চলে এসেছে, কিন্তু লেবার পাচ্ছি না, তার জন্য দিতে পারছি না। যে কোনো গাছে কোনো তরল পদার্থ দেওয়ার আগে আগে গোড়াটাকে খুঁচিয়ে দিলে খুব ভালো উপকার হয়। এভাবে করে এবার আমাকে মোটামুটি 1 লিটার একটু বেশি আছে, কারণ এখানে 3টে করে গাছ আছে, দিয়ে দিলাম। ব্যাস, পরে আবার স্প্রে করে দিতে হবে। দর্শক বন্ধু, এইভাবে পরিচর্যা করলে নিশ্চয়ই আমরা সাফল্য পাব। আমি ড্রাগন গাছকে খুব যত্ন করি, খুব, আমার খুব প্রিয় গাছ। যখন হলুদ হয়ে গেছিল ড্রাগন গাছ, আমাদের কি মন খারাপ হয়ে গেছিল, ভগবান আমি এত কষ্ট করলাম আর এটা এরকম হলো। আগাটা কেটে ফেলে দিতে হবে। তো ঠাকুর মুখ তুলে চেয়েছে, যাই হোক, যেভাবে এদের পরিচর্যা করছি সেভাবেই এরা নিচ্ছে এবং যাই হোক ফলটাও ভালো দিচ্ছে।
এত ছোট জায়গা হয়ে গেছে, আমি বুঝতে পারছি কষ্ট পাচ্ছে এরা, কিন্তু কি করব, লেবার নেই, তাই কিছু করতে পারছি না। এই স্প্রেয়ারে 2 লিটার আছে, 6 ml দেবো, দিয়ে স্প্রে করে দেবো। এবার প্রতিটা গাছে সুন্দর করে স্প্রে করে দিতে হবে, তাহলে গোড়াতেও হলো আবার কাণ্ডেও হলো, দু জায়গাতেই ঠিক মতন দেওয়া হলে নিশ্চয়ই এদের নতুন করে দেখছি ড্রাগন গাছে সব মিলিবাগ লাগছে, তো খুব জোরে জল দিয়ে হাত দিয়ে একটু ধুয়ে দিতে হবে, তাহলেই মিলিবাগ চলে যাবে। এই দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ মিলিবাগ, এই যে মিলিবাগ হয়েছে। তো এগুলোকে আমাদের তাড়াতে হবে কিভাবে? এই দেখো মিলিবাগ, সাদা সাদা যা পোকা, এটাকে আমাদেরকে একমাত্র হাত দিয়ে ফুল স্প্রেডি জল দিয়ে ধুতে হবে। এবার আমি প্রত্যেকটা গাছে সুইডের লিকুইডটা দিয়ে দেবো। এইভাবেই আমি পরিচর্যা করব, তোমরাও করো। এবার তারপরে আর একটা জিনিস বাকি থাকলো, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড।
এবার দেখো ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড নিয়ে এসেছি, এটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবো। তার আগে আবারও যতগুলো ছোট ছোট নতুন নতুন কুশি বেরিয়েছে কেটে, আর যতগুলো ডাল বড় বড় হয়েছে তাদের অগ্রভাগগুলো আবারও কেটে দিতে হবে। তারপরে দেখো একটা নতুন জিনিস দিচ্ছি, 10-26-26। এই 10-26-26 দিলে কি হবে, এটা একটু পটাশিয়ামের ভাগটা বেশি আসে, ফুল আনতে সাহায্য করবে। কটা দিয়ে ফ্রেশ জল দিয়ে দিতে হবে। এইভাবেই আমরা পরিচর্যা করব ফুল আসার অপেক্ষায়। তারপরে দেখব কটা ফুল আসে। দর্শক বন্ধু, প্রত্যেকে এখন বলছে ফুল এসে ঝরে যাচ্ছে, তো ভালোই হয়েছে ফুল আসেনি তো আমার। এবার আসুক, এবার অনেকটাই আবহাওয়া আমাদের কবলে চলে এসেছে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, নতুন বন্ধু থাকলেও হবি অফ সুলেখার পাশে থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।